Welcome back to my channel niramish কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ দুটো সম্পূর্ণ নিরামিষ রেসিপি, খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। হ্যাঁ বন্ধুরা, কাঁচকলা কাঁচকলা আমরা সবাই চিনি। তো এই দুটো কাঁচকলা দিয়ে দু রকমের রেসিপি করে আপনাদের দেখাবো। প্রথমে কাঁচকলার এই আলুটা ভালো করে ধুয়ে নেব, আলুটার খোসাটা ছাড়িয়ে নেব আর কাঁচকলার দুটো সাইড কেটে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর দেখুন দু টুকরো করে নিয়েছি। এইবার প্রেশার কুকারে হোক আর নর্মাল হোক এটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। দেখুন একটু নুন দিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে সিদ্ধ করলে খুব সুন্দরভাবে খোসাটা উঠে আসে। আর কলার থেকে কলার খোসা ভীষণ উপকারী। আর এই কলার খোসাটা আমরা ফেলে দেবো না, এই খোসা দিয়েও সুন্দর যে একটা রেসিপি হয় সেটা আপনাদের জন্য দেখাবো। তো শুরু থেকে শেষ অবধি রেসিপি দেখার অনুরোধ রইল। প্রথমে কলার খোসা দুটো ছাড়িয়ে নেব আর যে সিদ্ধ আলুটা আছে সেটা এর মধ্যে দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, দুটো রেসিপি হচ্ছে, একটা হচ্ছে কাঁচকলার কোপ্তা কারি, অন্যটি হলো কলার খোসা বাটা। দুটোই ভীষণ টেস্টি। তো এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এই যে খোসাটা এটা আমি সরিয়ে রাখছি, আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন কিভাবে কাঁচকলার, সাধারণ কাঁচকলার খোসা নর্মালি যারা ফেলে দেয়, কতটা টেস্টি একটা সুন্দর রেসিপি তৈরি করা যায়। এখানে কসুরি মেথি, পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা, এখানে নারকেল কোড়া, মানে শুকনো নারকেল কোড়াটা, ড্রাই নারকেল, এটা নারকেল কোড়া, আর এর মধ্যে কিছুটা পরিমাণ পরিমাণ মতো নুন, যেহেতু নুন দিয়ে সিদ্ধ করা আছে সেই জন্য বুঝে দিতে হবে। আর ফ্রাই মশলা, এই ফ্রাই মশলাটা ভীষণ টেস্টি হয়। নিরামিষ কিচেনে দেখবেন তরকার রেসিপি দেওয়া আছে, ওইখানে মশলার ফুল রেসিপিটা দেখানো আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিয়ে নিতে পারেন। আর পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে এইবার ভালোভাবে আলু, কাঁচকলা আর উপকরণগুলি খুব সুন্দরভাবে মাখতে হবে, কোনো রকম জল কিন্তু দেবেন না। মেখে এইবার এগুলোকে হলুদ দেব না, কারণ হলুদ দিলে পুড়ে যাবে, ওটাকে বড়া তৈরি করব। তাই এখানে গোটা জিরে একটা মশলা তৈরি করে নেব। গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু বড়াতে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে গোলমরিচ দিয়ে দেব, আর বেশি কাঁচা লঙ্কা দেব না। আর কাঁচকলার কোপ্তাকারি এখানে কিন্তু খুব বেশি ঝাঁঝালো হলে ভালো লাগবে না। চার মগজ দিয়ে দিলাম, সাদা তিল, গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, জল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আগে এই মশলাটাকে আগে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর কিছুটা পরিমাণ নারকেল কোড়া মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে যে কলাটা মেখে রেখেছিলাম কলাটার বড়া তৈরি করব। তা বড়া তৈরি করার জন্য আপনারা রিফাইন অয়েল, সর্ষের তেল বা মাস্টার্ড অয়েল যে কোনো তেল কিন্তু ইউজ করতে পারেন। খুব বেশি কড়াই ভর্তি করে তেল দেব না, ছোট্ট ছোট্ট করে দেব, এটাই ফুলে ফুলে অনেক বড় হয়ে যাবে। আর এই কাঁচকলার বড়াগুলো বন্ধুরা, যারা নিয়মিত আমার রেসিপি দেখেন বা ফুল ওয়াচ করেন তারা দেখলে বুঝতে পারবেন, পুরো আমার একটা বড় বাটির এক বাটি বড়া তৈরি হয়েছে। আর এই বড়াটা এতটাই টেস্টি হয় যে আমার বাড়িতে যে কাঠবিড়ালি আছে ও একটু তেলে ভাজা খেতে পছন্দ করে, মানে রান্নার আগেই সব বড়া চুরি হয়ে গেছে, ঘরের কাঠবিড়ালি খেয়ে নিয়েছে। আপনারা দেখবেন যখন আমি এই কারিটা করব, মানে কাঁচকলার কোপ্তা কারিটা, কারিটা করার সময় দেখবেন বাটিতে একদম বড়া নেই বললেই চলে। বিড়ালে মাছ খায় না, কিন্তু এই যে তেলে ভাজা খায়। তা আপনাদের বাড়িতেও এরকম যদি কাঠবিড়ালি থাকে, আপনারা শেয়ার করবেন কাঠবিড়ালি কী কী খেতে পছন্দ করে। এনিওয়ে এইভাবে উল্টে উল্টে দেব। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর হলুদ দিলে সেটা পুড়ে কালো হয়ে যাবে, ভালো লাগবে না, তাই হলুদটা আপনারা অ্যাভয়েড করে যাবেন। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। আর এটা দেখুন যতটা মানে ভাজা হচ্ছে ততটা ফুলছে, আর যখন আমি রসায় দেব তখন কিন্তু আরও ফুলে যাবে আর খেতেও অসাধারণ লাগে। তা এবার বড়াগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দিয়ে বড়াগুলি তুলে নেব। বড়া তুলে নেব বন্ধুরা। খুব সুন্দর হয়েছে কালারটা, জাস্ট অসাধারণ হয়েছে। এবার এগুলি আমি তুলে নিচ্ছি। দেখুন কত ছোট ছোট দিয়েছিলাম, কতটা ফুলেছে, বড় হয়েছে। এই বড়াগুলি ভাজার জন্য আবার অর্ডার এসছে, মানে বাইরে থেকে অর্ডার এসছে। দেখুন মানে এতটাই টেস্টি লেগেছে বড়াটা। আর এখানে বাকিগুলো আমি দিয়ে দেব। দেখুন তেলটাও কিন্তু বেশি টানে না। বাকিগুলো দিয়ে নেব, বাকিগুলো দিয়ে এইভাবে ভেজে নেব। তো দেখুন কতটা পুরো বড় একটা বাটির এক বাটি বড়া হয়েছে। এইটা কিন্তু ভাজার সময় আর পাবো না।
এটা তিরিশটা ধরো হয়েছে আর ছয়টা হয়ে হয়ে গেছে পরে।
এইবার এবার আমি কিছুটা পরিমাণ আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। এই আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ঢাকা দিয়ে ভাজলে আলুটা ভালো ভাজাও হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। আর নিরামিষ দিনে এরকম যদি আপনারা শুধু দুটো কাঁচকলা দিয়ে দু রকমের রেসিপি রেসিপি তৈরি করতে পারেন, তাহলে বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে খাবে। আর কাঁচকলা থেকে কাঁচকলার খোসা কিন্তু ভীষণ উপকারী, যারা জানেন তারা কিন্তু কখনো ফেলে দেন না। এই যে মশলাটা করেছি, এইবার এর মধ্যে একটা গোটা টমেটো দিয়ে দেব। গোটা টমেটোটা দিয়ে এইবার এটাকে পেস্ট করে নেব। আলুটাও দেখুন খুব সুন্দর লাল লাল হয়ে ভাজাও হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এবার এই ভাজা আলুটা তুলে নেব। আলুটা সবসময় কারিতে বা কোনো দম হোক যাই হোক, আলুটা কিন্তু ভালোভাবে লাল লাল করে না ভাজলে কিন্তু সেটা ভালো লাগে না। আলুটা তুলে নিলাম। এইবার আর একটুখানি তেল দেব। এটা আমি সর্ষের তেল দিচ্ছি। আগে রাইস ব্রান অয়েল দিয়ে বড়াগুলো আর আলুটা ভেজেছি, এইবার সর্ষের তেল দেব। দিয়ে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, কিছুটা পরিমাণ লবঙ্গ আর দারুচিনি দিয়ে দিলাম। এটা অনেকে আছেন বন্ধুরা কাঁচকলাতে কিন্তু আদা দেয়, মানে আদার পেস্ট বা আদা কুচি। কাঁচকলা আমরা ছোটোবেলায় পড়েছি আদায় কাঁচকলায় মানে চিরশত্রুতা। কাঁচকলায় কিন্তু অ্যাকচুয়ালি আদা চলে না, কিন্তু অনেকের রেসিপি দেখি বা অনেক বাড়িতেই দেখি কাঁচকলার মধ্যে আদা দেয়। এটা কিন্তু কখনো দেবেন না আপনারা, বলে দিলাম। এবার মশলাটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। কালারটা দেখবেন জাস্ট অসাধারণ হয়েছে। এখানে কোনো কাশ্মীরি রেড চিলি নেই। দিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি, একটু টারমেরিক পাউডার মানে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো একটু নুন, কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এইবার ভালোভাবে মশলাটাকে কষতে হবে। মশলাটা যখন দেখবেন তেল বেরিয়ে গেছে, বুঝতে হবে যে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর এই কারিটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা ভাত বা নিরামিষ দিনে রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারেন। এইবার আলুটা প্রথমে দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে তারপর কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো আমি। তাহলে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে আর আলুটাও একদম মানে যেটুকু কম সিদ্ধ ছিল সেটাও সিদ্ধ হয়ে গেছে। এইবার পরিমাণ মতো এখানে ঝোল দেব। ঝোলটা ডিপেন্ড করছে নিজেদের উপর কে কেমন খান। অনেকে আছে একদম শুধু তেল আর মশলা খেতে পছন্দ করে, অনেকে একটু গামাখা গামাখা ঝোল খেতে পছন্দ করে। তা সেই বুঝে আর কতটা পরিমাণ আছে সেই বুঝে কিন্তু আপনারা জলটা দেবেন। দিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই। জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো এটাকে কুক করতে হবে। পাঁচ মিনিট মতো কুক করার পর ঝোলটা জাল হয়ে গেলে আর গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে থাকবে।
পাঁচ মিনিট কুক করার পর তারপর কিন্তু বড়াগুলো দিতে হবে। এইখানে যে খোসাটা, কাঁচকলার খোসাটা রেখে দিলাম, সেটা আমি বাটবো। বাটার জন্য মশলা নিয়েছি কাঁচা লঙ্কা একটা, গোটা জিরে, সাদা তিল, নারকেল কোড়া, সর্ষে, নুন, হলুদ। আর চিনিটা দেবো না বন্ধুরা, আপনারা এক চিমটি চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন। ওটা আমি স্কিপ করে গেছি। প্রথমে এই মশলাগুলি আমি বেটে নেব, কোনো রকম জল কিন্তু দেওয়া যাবে না। প্রথমে খোসাটা ঢেলে দিয়েছি ভুল করে, খোসাটা আমি পাশে সরিয়ে নেব। আর আপনারা যখন কাউকে এই কলার খোসাটা বাটা খাওয়াবেন তারা বুঝতেই পারবে না যে কি খাচ্ছি, আর এতটাই টেস্টি লাগে, গরম ভাতে জাস্ট জমে যায়। তা প্রথমে মশলাটা এইভাবে বেটে নেব। মশলাটা একবার বেটে নেওয়ার পর তারপরে খোসার কলার খোসাটা বাটতে হবে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আপনারা কমেন্টস করুন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আর নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। তা দেখুন একবার বাটা হয়ে গেছে, আমি আর একবার করে একদম মিহি করে বেটে নেব, যাতে সমস্ত মশলা উপকরণগুলি আর কলার খোসাটা একসঙ্গে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আর এই বাটাটা কিন্তু শিলেই বন্ধুরা ভালো হয়। অনেকে আছেন মানে শিলে না বেটে মিক্সিতে দেন, কিন্তু সেটা কিন্তু একদম ভালো হয় না, মশলাগুলো গোটা থেকে যাবে আর খোসাটা একদম বাটা হবে না। শিলে বাটার টেস্ট অন্যরকম। তো এখানে ঝোলটা দেখুন আমার পাঁচ মিনিট জাল হয়ে গেছে। এইবার যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলি দেখাচ্ছি। দেখুন এক বাটি বড়া ছিল, এখন কটা বড়া আছে এর মধ্যে, আটটা বড়া আছে বন্ধুরা। তা এটা দিয়েই আমি রান্না করছি। দিয়ে আমার বিড়ালটা খেতে মাছ খায় না, অথচ এইগুলি খায়, বুঝলেন।
এক বিড়াল, মিনি বিড়াল।
তা এইবার এটাকে আর পাঁচ মিনিট আমি কুক করব হাই ফ্লেমে। আর পাঁচ মিনিট কুক করে দেখুন এটা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। এইবার এর মধ্যে মশলা তো দেওয়াই আছে, এবার কিছুটা পরিমাণ ভাজা মশলা দেবো, মানে ফ্রাই মশলা। যে মশলাটার ফুল রেসিপিটা আপনারা পেয়ে যাবেন নিরামিষ কিচেনে। গতকাল আমি একটা রেসিপি ছেড়েছি তরকা, ওই তরকার রেসিপিতে আপনি পেয়ে যাবেন এই ফ্রাই মশলা। যে মশলাটা তৈরি করে রাখলে আপনারা অনেক রেসিপিতে ইউজ করতে পারেন। আর এখানে ঘিটা দিয়ে দিলাম, ঘিটা মাস্ট, কারণ নিরামিষ রেসিপিতে একটু দুধ, ঘি, মশলা এগুলো একটু না দিলে বন্ধুরা ভালো লাগে না। তাই যদি সেইভাবে রান্না করা যায় তাহলে আমিষ থেকে কিন্তু এই রেসিপিগুলো ভীষণ টেস্টি হয়। তা নামিয়ে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। খুব বেশি তেল কিন্তু দিইনি, আর অসাধারণ লাগে খেতে। এইবার এটা তো হয়ে গেছে। এবার কলার খোসা বাটাটা আপনাদের দেখাচ্ছি, চলুন দেখা যাক। খোসা বাটাটা দেখুন হয়ে গেছে, আর একবার আমি বেটে নেব। কাউকে যদি একবার খাওয়ান এ কিন্তু বুঝতেই পারবেন না আপনি বলে না দিলে যে কলার খোসা বাটা খাচ্ছে না কি খাচ্ছে, এতটাই টেস্টি হয়। যারা অনেক বন্ধুরা আছেন খান কলার খোসা বাটা, আমি জানি, আবার অনেকে আছেন জানেই না। তাই এইখানে বাটাটা হয়ে গেছে, এর মধ্যে একটু সর্ষের তেল মানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার পুরোটা খুব ভালোভাবে মাখবো, মেখে একটা বাটিতে তুলবো। বাটিতে তোলার পর এটা কিন্তু ভাতের ভাপে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, গরম যে ভাত আমরা রান্না করি সেই রান্নার আমার হয়তো অনেক রেসিপিতে আপনারা দেখেছেন, গরম ভাতের ভাপে এটাকে দিয়ে দেবো। ভাতটা দেখুন ধোয়া উঠছে, ভাতটা তৈরি করেছি, ভাপে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। দশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এইবার গরম ভাতে পরিবেশন করতে হবে। আজকের সানডে মেনুতে ছিল থোড়, কাঁচকলার কোপ্তাকারি, লেবু, কাঁচা লঙ্কা আর কাঁচকলার খোসা বাটা। বাঙালির ভীষণ একটা স্বাস্থ্যকর নিরামিষ খাবার। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন।